আজিমপুর সাপড়া মসজিদ Karu Kunjo থেকে আপুরা কেমন আছেন? আমি একটি সুন্দর একটি ওয়েস্টার্ন ব্লক দেখাবো আজকে। ওয়েস্টার্ন ব্লক, যে ব্লক আগে কেউ কখনো করে নাই, সারা বাংলাদেশ এবং অনলাইনে আপনি খুঁজে খুঁজে ঘুরে ঘুরে দেখবেন এবং সব জায়গায় আপনি সব জায়গায় খুঁজে খুঁজে দেখবেন যে আমাদের মতো ড্রেস কেউ করেছে কিনা কখনো। যদি না করে থাকে এবং যদি আমাদের ড্রেসগুলি আপনাদের মনে হয় যে অন্যরকম কিছু আছে এর মধ্যে, অন্যরকম চমক, তাহলে আপনারা আমাদের কাছ থেকে আপনি একটি হলেও ড্রেস নিয়ে যাবেন। দশটি ড্রেস নেওয়ার প্রয়োজন নেই, আপনারা শুধু একটি মাত্র ড্রেস নিতে নিয়ে নিন। দশ দশটি বা পাঁচটি নিতে হবে না, আপনি একটি ড্রেসই নিয়ে নিতে পার নিন। কিন্তু দেখি আপনি একটি ড্রেস নেন কিন্তু ওয়েস্টার্ন ব্লক নিন। আমি মনে করি যে দশটি পাঁচটি নেওয়ার প্রয়োজন নেই, একটি যথেষ্ট। একটি একটি যথেষ্ট যদি সুন্দর একটি পোশাক হয়। আর এটি যে কোনো বয়সী আপুরা, এটি অনেক আপুদের অনেক সুন্দর লাগবে এবং অনেক ভালো লাগবে। আর আমাদের অ্যাড্রেসটি হচ্ছে আজিমপুর সাপড়া মসজিদ Karu Kunjo থেকে। আমি একটু সুন্দর করে এইভাবে আপনাদেরকে ড্রেসগুলি দেখাচ্ছি। আপনারা তো বলবেন যে মানে ব্লকের প্রাইস এত বেশি হয় কেন, পঁচিশশো টাকায় ব্লক, আপনাদের তো মনে হয় চোখ মাথায় উঠে যাবে বা কপালে উঠে যাবে। আপনার চোখ মাথায় এবং কপালে উঠার দরকার নেই, আপনি কপালেই রাখেন, কিন্তু আপনি পঁচিশশো টাকা দিয়ে ওয়েস্টার্ন ব্লকগুলি নিয়ে নিন। আর চব্বিশশো পঁচিশশো এই পর্যন্তই আমাদের প্রাইস। আর আপনি হোলসেল বলেন আর রিটেল বলেন, সব ড্রেসের মানে সব দেখেন আমি আবার বোকা হয়ে গেছি, আমি আর কথা বলতে পারছি না। কেন কথা বলতে পারছি না? কারণ আমি এখন বাসায় যাব। আর আমি যখন বাসায় যাই, যখন প্রস্তুত হয়ে যাই আমি বাসায়, এটা কিন্তু আমার প্রতিষ্ঠান, আমি আমি যেখান থেকে ভিডিওগুলি করছি বা আমার অফিস থেকে ভিডিও করছি, আমি আমার অফিস থেকে আমার প্রতিষ্ঠান থেকে আমি ভিডিও করছি। আমি এখন বাসায় যাব, বাসায় যখন যাওয়ার সময় হয়ে যায় তখন আমরা এই কাজগুলি করি, বিশেষ করে আমরা ভিডিওর কাজগুলি করি এবং লাইভ ভিডিও যা যেটি যেটি করার তখন আমরা এগুলি করি। তখন আমার মাথা একদম পাগলের মতো থাকে, আমি খুব অস্থির থাকি আর আমার কথাগুলি খুব এলোমেলো থাকে। এই জন্য আপনারা বুঝে নেবেন, অনেক কিছু বুঝে নেবেন, আর আমার বলা লাগবে না, আজকাল মানুষ বুঝে বুঝে নিলেই হয়। আমি যা বলি আমি এত ডিটেলস খুলে খুলে বলতে পারবো না। সোয়া তিন গজ কামিজের কাপড়, সোয়া তিন গজ কামিজের কাপড়, আর হচ্ছে আড়াই হাত বহর সালোয়ারের কাপড়, আর ওড়নাটি তো দেখেছেন আপনার হ্যান্ডলুম। অতএব আপনারা এগুলি বুঝে নেবেন। পঁচিশশো টাকা যদি একটি ড্রেস প্রাইস হয়, একটি ড্রেসের মূল্য যদি পঁচিশশো টাকা হয়, তাহলে এটিতে আমি কোনো কিছু কমতি রাখবো না, কোনো কিছু কমতি রাখবো না। বলতে হবে না যে রং উঠবে কিনা, আপনার কালার নষ্ট হয়ে যাবে কিনা, এগুলো কোনো কিছু বলার প্রয়োজন হবে না, কারণ আমি সব কিছু ঢেলে সাজিয়েছি এই ওয়েস্টার্ন ব্লক। আপনারা নিতে চাইলে আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করবেন, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।